আপনারা দেখতে পাচ্ছেন মেসার্স রেজা ট্রেডিংয়ে এক ভাই অলরেডি আমাদের শোরুম থেকে ব্যাটারি নিয়েছেন। উনি এসেছেন, আপনারা জানলে অবাক হবেন, উনি এসেছেন ঢাকা সাভার থেকে। উনি ঢাকা সাভারের এলাকাতেই বসবাস করেন। ওখানে উনি দীর্ঘদিন ইজি বাইক একজন ড্রাইভার হিসেবে ইজি বাইক চালান। উনি মেসার্স রেজা এন্টারপ্রাইজের এই যে JAGUAR POWER ব্যাটারিটা আমরা চায়না থেকে আমদানি করি, এই ব্যাটারিটি সম্পর্কে উনি ওনার এলাকায় খোঁজখবর নিয়েছেন, জেনেছেন, বুঝেছেন এবং উনি প্রমাণ পেয়েছেন। পেয়ে উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমরা ওনাদেরকে ঠিকানা বলেছি, উনি আমাদের ঠিকানায় সেই সকালে উনি গাড়িতে উঠেছেন ভোরে, আর এই বিকেলে এসে উনি আমাদের খুলনা সোনাডাঙ্গায় নেমেছেন। নেমে উনি অলরেডি আমাদের মেসার্স রেজা ট্রেডিংয়ে এসেছেন এবং ব্যাটারি খরিদ করছেন। উনি অনেক কষ্ট করে অনেক পথ জার্নি করে আমাদের মাঝে এই ব্যাটারিটি নিতে এসেছেন। ওনাকে আমরা ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে আমরা সমস্ত দেশবাসীকে বলতে চাই যে আস্থা, ঠিকানা এবং ভরসার আশ্রয়স্থল হচ্ছে মেসার্স রেজা ট্রেডিং। এখানে আসলে আপনারা অরিজিনাল চায়না JAGUAR POWER ব্যাটারিটি পাবেন। এটার এক চার্জে মাইলেজ পাবেন 180 কিলো। এ ব্যাটারিটির ওজন 30 কিলো প্লাস। আর এই ব্যাটারিটির লংজিবিলিটি 2.5 থেকে 3 বছর। আর আপনারা আসলেই আপনারা এই ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা মেসার্স রেজা ট্রেডিংয়ে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে ঠিক কাঁচা বাজার ট্যাক্সি স্ট্যান্ডের বিপরীত পাশেই মেসার্স রেজা ট্রেডিং। এখানে আসলেই আমাদের কাছ থেকে JAGUAR POWER ব্যাটারিটি সংগ্রহ করতে পারবেন।
ধরবান বাসের কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের মাঝে ঢাকা সাভার আশুলিয়া থেকে ব্যাটারি নিতে আসছে। আমাদের ইউটিউব দেখে ভাই অনেক দূরে থেকে আসছে, এখান থেকে 350 কিলোমিটার দূর পথ। ভাই আমাদের দেখে, আমাদের বুঝে শুনে ভাই এক সেট মাল নিল। আশা করি ইনশাল্লাহ ভাইয়ের মালটা আমাদের কথা কাজে মিল থাকবে। ভাইয়ের মালটা আমাদের 2 থেকে 2.5 বছর চলবে, 170 থেকে 80 কিলো মাইলেজ পাওয়া যাবে। ঠিক আছে।